আমি অনেক সময় হাসিনার নাম ধরে বলি, মানুষ অনেকে আমাদেরকে গুসা করে রাগ করে বলে, হুজুর তার নামে গীবত করেন কেন? আসলে তুমি তো মূর্খ, তুমি বুঝো না, সে জালেম, তার নামে গীবত নাই, তার জন্য মানুষের সামনে সতর্ক করতে হবে আগামীতে কেউ যেন তার সাপোর্ট না করে। কারণ আল্লাহ পাক কুরআনের ভিতরে ফিরাউনের নাম ধরে বলেছেন ফিরাউন খুনি। আল্লাহ নমরুদের নাম ধরে কুরআনে আয়াত নাজিল করেছেন, আবু লাহাবের নাম ধরে আল্লাহ কুরআনের সূরা নাজিল করেছেন, আবু জেহেলের বিরুদ্ধে আল্লাহ কুরআনে কথা বলেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দ শত বছর আগে আমার রসুলকে জানিয়েছেন কারা জালেম কারা খুনি, তাদের আলোচনা কোরআনে আছে না নাই? কিয়ামত পর্যন্ত চলবে। এ বাংলার জমিনে ইনশাআল্লাহ আল্লাহ যদি কোরআনের ভিতরে নাম ধরে ধরে খুনিদের ব্যাপারে উল্লেখ করতে পারেন, জাতিকে সতর্ক করতে পারেন, আমরাও বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কথা বলে যাব। ঠিক না ধরে বলেন? এদেশের লক্ষ লক্ষ যুবকদের বুকের রক্ত ঝরিয়েছে হাসিনা, হাজার হাজার ভাইদেরকে রাতে ঘুমাতে দেয় নাই ঘরের ভিতরে, ঠিক না ধরে বলেন? আর মানুষের সামনে এসে মায়া কান্না করেছে, স্বজন হারানোর দুঃখ আমি বুঝি, এই জন্য এদেশের মানুষের বুকে গুলি চালিয়ে হত্যা করেছে। সে ছিল একটা কসাই, যারা বলেন ঠিক কিনা? কোনো বিবেকবান মানুষের উচিত না তার পক্ষে এখনো যদি কেউ দালালি করে, লাথি দিয়ে দেশ থেকে তারায় তার মায়ের কাছে পাঠায় দাও। লাথি দিয়ে ভারতের দালাল যদি এখনো বাংলার জমিনে কেউ থাকার দুঃসাহস করে, ভারত পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের জন্য সবচাইতে বড় দুশ্মন। এই ভারত আমাদের জানমাল নিয়ে সিনেমিনি খেলতে চায়, অন্তরে জ্বালা। যারা বলেন কোথায় জ্বালা? এখন আর তাদের বান দিয়ে দেশে নাই, এখন ইচ্ছা করেই ইচ্ছা মতো তারা দেশ ঘুরাইতে পারতেছে না, ইচ্ছা হলে পরে দেশ বিক্রি করে খাইতে পারতেছে না। এই জন্য ওরা নিয়ত করেছিল আমাদেরকে পানিতে মারবে। আমার চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে তারা বন্যার পানি দিয়ে তলিয়ে ফেললো, তারা আমাদেরকে পানিতে মারবে। আমরা কি মরেছি? আমাদের ইমান আরো তাজা হয়েছে, আমাদের ঐক্যর মোহাব্বত আরো বাড়ছে। আমরা দেশের সমস্ত নাগরিক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা নিয়ে, চিরা মুড়ি নিয়ে, চাউল ডাউল নিয়ে ও দেশের আমাদের এলাকার দেশের ভিতরে যে সমস্ত ভাইয়েরা বিপদগ্রস্ত ছিল, দল ধরে ধরে আমরা তাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করেছি। আমি ফেনীতে mahfil এ গিয়েছিলাম, সেখানে এক হিন্দু ভাই আমাকে বলেছে, হুজুর মুসলমানের চরিত্রতে এত ভালো, ভারত যদি এদেশে পানি দিয়ে ডুবায় না দিত বুঝতে পারতাম না। আমি বললাম কেন? বলে হুজুর ভারত আমাদেরকে পানিতে ডুবিয়ে আমাদেরকে মারতে চায়, আমাদের মন্দির ঘর ডুবে গিয়েছে, বসত বাড়ি ডুবে গিয়েছে, বাংলাদেশের মুসলমানরা তাদের মাদ্রাসার দরজা খুলে দিয়েছে, মসজিদের বাউন্ডারি খুলে দিয়ে আমাদের হিন্দুদেরকে থাকার জায়গা দিয়েছে।
আল্লাহু আকবার বলেন। অথচ ভারত বলে আমরা নাকি এদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদেরকে নির্যাতন করি। আপনাদের এলাকায় হিন্দু আছে না? অনেক বেশি আছে, ঠিক না বলেন? আমি তো এই যে পাশে আমার মসজিদ হাটগোবিন্দপুর, আপনারা জানেন, এই চতুর্পাশেই শুধু আমার সনাতনী ভাইয়েরা। আলহামদুলিল্লাহ আমরা হিন্দু মুসলমান সকলে মিলেমিশে ভাই ভাই। আমরা একসাথে একই দোকানে বসে চা খাই, একসাথে তাদের সাথে গল্প করি, তাদের কাছ থেকে সদাই কিনি, মোহাব্বতের কোনো কমতি নাই। কিন্তু ভারতে যায় দেখেন প্রতিদিন মসজিদ ভাঙতেছে হিন্দুরা। আমার বাবরি মসজিদকে তারা শহীদ করেছে, ঠিক কিনা জোরে বলো? তারা আমার দেশকে নিয়ে সিনেমিনি খেলতে চায়। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে লক্ষ লক্ষ আবু সাইদ রয়েছে, জালেমের বুলেটের সামনে সিনা টান টান করে দাঁড়িয়ে যাবে, বন্দুকের গুলি বুকের ভিতরে বিদ্ধ হবে। আল্লাহর কসম, দেশের জন্য রক্ত দিব, জীবন দিব, এক ইঞ্চি মাটি বাংলার জমিন থেকে ছেড়ে দিব না। কারা কারা তৈরি আছে যদি ডাক আসে এই দেশের জন্য মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে হবে, দেশের জন্য প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব, দুই হাত আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, জোরে বলেন ঠিক কিনা? এদেশের র্যাব, আর্মি, বিডিআর, বিজেপি, সেনাবাহিনী সকলে দেশের জন্য লড়বে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঘর থেকে বেরিয়ে আসবো তাদের পক্ষে, ঠিক কিনা বলেন? ভারত যদি এখন আমাদেরকে ধমক দিয়ে কথা বলে, আমরা থাপ্পড় মেরে কথা বলবো। সীমানায় শুরু হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমাদেরকে চোখ রাঙ্গিয়ে কথা বললে ওদের চোখ উপড়ে ফেলে দেব, কারণ ওরা হলো মুদ খায় গরুর, আর আমরা গরুর দুধ খাই। কথা বলেন না কেন? ওরা গরুর চুনা খায় আর আমরা গরুর গোশ খাই। আল্লাহর রহমত, আল্লাহ কয় খবরদার এই তোদের মা কিন্তু খাইস না। এই জন্য আল্লাহ কয় মুসলমান খালি আমার নিয়ামত খাবে, পৃথিবীতে যত গোশ আছে গরুর গোশের চেয়ে স্বাদ নাই। আছে? আমি ওই সাতক্ষীরা mahfil এ গেছিলাম সুন্দরবনের পাশে, খাওয়ার শেষে ভদ্রলোক বলতেছে, হুজুর কিসের গোশ খাইলেন জানেন? আমি বললাম কি? কয় হরিণের গোশ। আমি কি ইন্নানিল্লাহ, রাত বেড়ে ওয়াজ করে তুই হরিণের গোশ তো চুরি করে আনছিস রে, এই গোশ আমারে খাওয়াইলি? কয় হুজুর হ্যাঁ কিনে আনছি গোপনে আপনারে খাওয়ানোর জন্য। আমি কি এই জন্যই গরুর গোশের যে স্বাদ হরিণের গোশের সেও স্বাদ পাইলাম না, চোদ্দশো টাকা কেজি, কিন্তু তারপরেও গরুর গোশের স্বাদটাই ভালো। খাসির গোশ, হাঁসের গোশ, মুরগির গোশ যা বলেন আমার কাছে গন্ধ লাগে, কিন্তু গরুর গোশটা মন ভরে খায়, ঠিক কিনা কন? আল্লাহ, হিন্দুরা যদি খালি খাইতো তাহলে গরুর গোশ দুই হাজার টাকা কেজি হতো। চব্বিশে এসে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছি, মুক্ত করেছি। ইনশাল্লাহ আবার যদি দেশের দেশের জন্য প্রয়োজন হয় আমরা ঐক্যবদ্ধভাবে দেশের জন্য লড়তে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই পৃথিবীতে আমাদের বন্ধুকে, জোরে বলেন কে? সব থেকে প্রিয় বন্ধু আমার আল্লাহ, জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, আজ মিরাজের রাত চলতেছে। কোন রাত? জোরে বলেন। আমার ভাইরা, এই জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন প্রত্যেকের এক একটা করে মুজিজা দিয়েছিলেন। যেই নবীর যেই পয়গম্বরের জামানায় যেই ব্যাপারে মানুষ বেশি পারদর্শী ছিল, আল্লাহ পাক সেই জামানার নবী রাসূলদেরকে সেই বিষয়ের উপরে মুজিজা দান করেছিলেন। মুজিজা হচ্ছে কোন শক্তিকে পরাজিত করা, কোন শক্তিকে পরাভূত করা, এটার নাম হলো মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা না, দুইটা না, তিনটা, চারটা, একশো, দুইশো, এক হাজার, দুই হাজার না, তিন হাজার মুজিজা দান করেছিলেন। জোরে বলেন কয় হাজার? নবীর সবচাইতে বড় মুজিজার নাম হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সব থেকে বড় মুজিজার নাম কি? কোরআন। আচ্ছা, কোরআনের থেকে শ্রেষ্ঠ কোনো কিতাব পৃথিবীতে আছে? বেদ বলো, বাইবেল বলো, মহাভারত, ত্রিপিটক বলো, যত বড় বড় কিতাব আছে সমস্ত কিতাব তার সব অবস্থান থেকে সরে গিয়ে বিকৃত হয়ে গিয়েছে। আমার ভাইয়ারা, বাইবেল খ্রিস্টানরা দাবি করে বাইবেল তাদের কিতাব, কিন্তু এই বাইবেল কিতাবের বাংলাদেশে নয়, শুধু সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে কিছু কপি পাওয়া যায়। এক একটা কপির সাথে অন্য আর একটা কপির কোনো মিল নাই, এক একটা এক এক রকম হয়ে গেছে। ভাইরা আমার, কিন্তু কুরআনুল কারীমের কিতাব সারা পৃথিবীতে কোটি কোটি কোরআনের কপি আছে, একটা কোরআনের কোনো পরিবর্তন নাই। প্রত্যেকটা কোরআনুল কারীমের আলহামদুলিল্লাহ আলিফ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সব এককে হেফাজত করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী, এই কোরআন আমি নাজিল করেছি, এটার হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হেফাজত কে করবে? ভাইরা আমার, কেমনে আল্লাহ হেফাজত করে দেখেন। এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি কোটি কোরআনের হাফেজ রয়েছে, কোরআন শরীফ তারা মুখস্থ করেছে, সিনার ভিতরে ধরে রেখেছে। কিন্তু এই পৃথিবীতে কত বই আছে, কত কিতাব। ও আমার যুবক ভাইয়েরা, তোমরা পড়াশোনা করে মাস্টার্স কমপ্লিট করে ফেললে, অনার্স পড়লে, গ্রাজুয়েশন পাশ করলে, ডক্টরেটের সার্টিফিকেট নিলে, অর্জন করলে, এই যে শিশু শ্রেণী থেকে শুরু করে one two three four five করে তোমরা নাইন টেন পর্যন্ত পড়াশোনা করলে কত শত শত বই পড়েছ, সারা পৃথিবী খুঁজলে পারেও এত বই মানুষ পড়লো, একটা বই কেউ মুখস্থ করেছে এমন কেউ নাই। আছে এখানে কেউ আছেন যে হুজুর আমি ওই যে ছয় পৃষ্ঠার ছোটবেলায় আদর্শ লিপি বইটা পড়েছিলাম, ওটারও একজন হাফেজ পৃথিবীতে আছে? কোনো কিতাব কেউ মুখস্থ করতে পারে না। থাকলেও দুই এক পৃষ্ঠা, দুই এক লাইন, দুই একটা কবিতা মুখস্থ করতে পারলেও পুরোপুরি সব মুখস্থ করার ক্ষমতা কারো নাই। কিন্তু এই কোরআন ছয়শো এগারোটা পৃষ্ঠা, এত মোটা, কয়টা পৃষ্ঠা? এই এগারোটা পৃষ্ঠা, ছয়শো এগারোটা পৃষ্ঠা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত মুখস্থ আছে একজনের। কোরআনের হাফেজ কয়জন আছে? আরে লক্ষ লক্ষ সারা পৃথিবীতে আছে। তার ভিতরে বাংলাদেশের হাফেজদের ব্রেন সবচেয়ে ভালো। এই দেশের কোরআনের হাফেজরা যেখানেই যায় সারা পৃথিবীর ভিতরে তারা গোল্ড মেডেল নিয়ে আসে। ওই যে ক্রিকেট খেলে জীবনে কোনোদিন বিশ্বকাপ আনতে পারে না, আসার সময় চার কাপ, কথা কন না কেন? ফুটবল খেলে একটা বিশ্বকাপ আনতে পারে নাই, তারপরেও তাদের জন্য দেশের সরকার কোটি কোটি টাকা বেতন দেয়। কোরআনে হাফেজদেরকে অবহেলা করে, বেতন তো দেয়ই না, আরো জঙ্গি বলে গালি দেয়। এখন থেকে বৈষম্য দূর করতে হবে। কথা বলেন, এখন থেকে বৈষম্য দূর করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমামদেরকে সরকারি বেতন ভাতা দেওয়া লাগবে। এদেশে প্রাইমারিতে চাকরি করলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, মাদ্রাসায় চব্বিশ ঘন্টা ডিউটি করে, আদর্শ নাগরিক তৈরি করে, মাদ্রাসার একটা শিক্ষককেও সরকার বেতন দেয় না। হাসিনা সরকারের সৌদি আরব থেকে মসজিদের জন্য অনুদান এনে মডেল মসজিদ বানাইছে, চোদ্দ কোটি টাকা খরচ করে মসজিদের মসজিদ বানাইছে। এক একটা মসজিদ দেখলে চোখ জোড়ায় যায়, কিন্তু মসজিদের ইমামের বেতন শুনলে মনে হয় যে ভিক্ষে দেয়। সরকারি অফিস দেখবেন ভাঙ্গা, কোনা ভাঙ্গা, রং নাই, চুন নাই, জোরে বলেন ঠিক কিনা? এই ভাঙ্গা ভাঙ্গা এক একটা অফিসের কর্মচারীদের বেতন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা করে, আর মডেল মসজিদ বানাইছ, এই মসজিদের ইমামের বেতন পনেরো হাজার, ও তো বোর সারি হয় না, ঠিক কিনা কন? তো তার বিবিতে পান খাবে কি দিয়ে আর গুল নেবে কি দিয়ে, কথা বলেন না কেন? এই জন্য মসজিদ ঠিকই বানাইতে পারছে, কিন্তু আসলে তো শয়তান। মসজিদ তো বাপের টাকা দিয়ে বানায় নাই, সৌদির টাকা দিয়ে বানাইছে, আর নাম নাম বানাইছে নিজের, জোরে বলেন ঠিক কিনা? একদিকে মডেল মসজিদ প্রতি জেলায় উপজেলায়, আর একদিকে রাজাকার বলে বলে দেশের আলেমদেরকে হত্যা করেছে। কতক্ষণ? একদিকে তাহাজ্জুদের নামাজের গল্প শোনায়, ফজরের পরে ঘুম থেকে উঠেই নাকি তারা যায় নামাজ খোঁজে, কোরআন খোঁজে। একদিকে তারা সত্তর রাকাত আশি রাকাত, স্বামী মুসমান বলেছিল আমি প্রতিদিন সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। ওরে বাবারে, কতক্ষণ? সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজের গল্প শোনায়া, অন্যদিকে আমাদের কোরআনের পাখিদেরকে জঙ্গি বলে বলে মামুনুল হকদেরকে বছরের পর বছর জেলে বন্দি করে রেখেছে।
খেলা হবে খেলা হবে বইলা যারা চিল্লাইতো, তারাই তো আজ মাঠ সারিয়া, তারাই তো আজ দেশ সারিয়া ভারত গিয়া পালাইলো। কাউয়া কাদের পালায়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা উড়াল দিল, আর তো ফিরে আসলো না। ঠিক কিনা বলো? এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আর কোন তন্ত্রমন্ত্র চলবে না মুসলমান, তোমরা কোরআনের গোলাম হয়ে যাও, কোরআন মেনে নাও, দেশের ভিতরে অটোমেটিক শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। ও মুসলমান, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে কিছু মুজিজা দিয়েছিলেন, স্পেশাল কিছু পাওয়ার, কিছু ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু আমার রাসূলকে আল্লাহ সব থেকে বড় মুজিজা দিয়েছেন, তার নাম হলো কোরআন। হযরত দাউদ আলাইহিস সালাম তার জামানার মানুষেরা অস্ত্র বিজ্ঞানে বেশি পারদর্শী ছিল, এত সুন্দর সুন্দর তারা অস্ত্র বানাইতে পারত। এই জন্য দাউদ পয়গম্বরকে আল্লাহ অস্ত্র বানানোর টেকনিক দিয়েছিলেন, যোগ্যতা মর্যাদা দিয়েছিলেন। মানুষ অস্ত্র বানানোর জন্য কামার কয়লার ভিতরে আগুন জ্বালায়া জ্বালায়া এটার ভিতরে লোহা পোড়ায়া পোড়ায়া নরম বানায়, পিটায়া পিটায়া তরবারি বানায়। কিন্তু পয়গম্বর দাউদ আলাইহিস সালাম এই অস্ত্র লোহা পিটানো লাগতো না, আগুনে পোড়ানো লাগতো না, হাতের ভিতরে নিয়ে যেমনে খুশি যেমনি ইচ্ছে হয় এমনি ডলা দিলে পারে সেমনি তরবারি হয়ে যায়। কোথায় গোল করবে, কোথায় বাঁকা করবে, কোথায় চোক্কা করবে, ধার দিবে, হাতের ভিতরে নিয়ে ধরে মনে মনে ইচ্ছা করতেন, পানির মতো গলে গলে লোহাগুলো অস্ত্র হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের সময় মানুষ জাদুবিদ্যায় বেশি পারদর্শী ছিল, এমন বেশি তারা জাদু জানতো, রাস্তাঘাটে যেখানে সেখানে তারা জাদু প্রদর্শনী করতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুর উপরে মর্যাদা দিয়েছিলেন মুসা নবীকে। ছোটবেলায় থেকেই তিনি এমন এমন মর্যাদা পেয়েছিলেন, এমন খেলা দেখাতেন, ফিরাউন বড় হতবাক হয়ে যেত। মুসা পয়গম্বরের মা নদীর ভিতরে, সাগরের ভিতরে বনে ইসরায়েলের ফেরাউন তো সমস্ত শিশু বাচ্চাদেরকে হত্যা করে জবাই করে দেয়। কিন্তু মুসা পয়গম্বরের মা যখন গর্ভবতী হয়ে গেলেন, মুসা আলাইহিস সালামের আব্বা মুসা আলাইহিস সালামের আব্বা ফিরাউনের বাড়ির একজন কর্মচারী ছিল, ফিরাউনের বাড়ির একজন মন্ত্রী ছিল। ফিরাউন বলল, যখন জানতে পেরেছে, দোবকরা যখন বলেছে, গণকেরা বলেছে, ফেরাউন যদি বাঁচতে চাও আগামী কয়েক বছরের ভিতরে তোমার একজন দুশ্মন আসবে, সে তোমার এই রাজত্বকে চুরমার করে ভেঙ্গে দিবে।
আল্লাহ আকবার বলবেন না? ভেঙ্গে চুরমার করবে। বাঁচতে চাইলে এই সমস্ত পৃথিবীর ছোট শিশু বাচ্চা যারা আছে দুনিয়াতে এসেছে, ওদেরকে তুমি শেষ করে দাও। ছোট দুধের বাচ্চাগুলোকে মায়ের বুক থেকে ছিনিয়ে ফিরাউন জবাই করে সাগরে ভাসিয়ে দিল। শুধু তাই নয়, ফিরাউন বলল, শোনো, আগামী পাঁচ বছর পর্যন্ত আমার দেশের ভিতরে আমার রাজত্বে কোনো স্বামী স্ত্রী কোনো সন্তান নিতে পারবে না। স্বামী স্ত্রী ঘর আলাদা করলো, জুলুম শুরু করলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন তার মুসা, তার কালিমুল্লাহ যেন জমিনে আসে। এই জন্য একদিন জ্যোৎস্না রাত মুসা পয়গম্বরের আব্বা রাজার দরবারে ডিউটি করতেছেন। মুসা নবীর মায়ের প্রেম অন্তরের ভিতরে স্বামীর প্রতি আকর্ষণ, প্রেম, ভালোবাসা জাগলো। ছুটে গেলেন, স্বামী অপেক্ষা করতেছে, কতদিন আমার বিবিকে আদর করতে পারি না, যদি এখন কাছে পেতাম তাহলে একটু ভালো লাগতো, মনে মনে চিন্তা করতেছেন। আর এমন সময় মুসা পয়গম্বরের মা আকর্ষিত হয়ে স্বামীর দুয়ারে চলে গেল। স্বামী ডাক দিয়ে বলে, শোনো, আমার দায়িত্ব হলো স্বামী স্ত্রী যেন একসাথে না হতে পারে এটা খেয়াল রাখা আমারও কাজ। কিন্তু আমি এখন লক্ষ্য করলাম দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায় আছে। মুসা পয়গম্বরের আম্মা জান আর আব্বা জান দুইজনে মিলিত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, আব্বা আম্মার মিলিত হওয়ার মাধ্যমে মুসা পয়গম্বরকে, তার হাবিবকে, তার খলিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালিমুল্লাহকে মায়ের রেহেমের ভিতরে ঢুকায়া দিলেন। আস্তে আস্তে গর্ভ ফুলতে লাগে। মা যখন বুঝতে পারলেন আমার গর্ভে সন্তান আছে, মা চোখের পানি ছেড়ে কাঁদলেন, আল্লাহ, ফিরাউন যদি খবর পায় আমার বাচ্চা হয়েছে, সন্তান প্রসব করেছি, তাহলে তো ফিরাউন আমার দুধের বাচ্চাকে ছিনিয়ে নিয়ে আমাকে জবাই করে দিবে, আমার বাচ্চাকে জমিন থেকে শেষ করে দিবে। সন্তান গর্ভের চূড়ান্ত টাইম যখন হয়ে যায়, তখন মুসা পয়গম্বরের মা মনে মনে ভাবতেছে, যদি একটা কাঠের সিন্দুক বানাইতে পারতাম, এটার ভিতরে করে আমার সন্তানকে, আমার মুসাকে আমি সাগরে ভাসিয়ে দিতাম। মনে মনে ভাবতেছে। এমন সময় জিব্রাইল চলে আসছে। কে আসছে? জিব্রাইল এসে বলে, আসেন নাকি কেউ, কারো সিন্দুক লাগবে? কে পাঠাইছে? কেউ কি সিন্দুক বানাবেন? মুসা নবীর মা মনে মনে চিন্তা করে, আমার তো সিন্দুক দরকার। এ বিটা এমন সময় সময় মতো খাপের খাপ মফিজের বাপ কোন জায়গাতে আসলো রে? আল্লাহ আকবার জোরে খান। রাখে আল্লাহ মা রেখে, ঠিক কিনা জোরে বলেন? বলে, হ্যাঁ ভাই, আমার তো একটা সিন্দুক লাগবে, তবে ভালো করে পুটিং টুটিং দিয়ে সুন্দর করে একেবারে ফ্রেশ করে বানাবেন, যেন আমি এটা সাগরের ভিতরে দিলেও যেন ডুবে, পানি না ডুবে, পানি না ঢুকে। তখন ফিরাউন ওই ফেরেশতা বলতেছে, মা টেনশন করবেন না, আমি সেইভাবেই বানানোর জন্য আসছি, আমি সেইভাবে বানায় দেব। মুসা নবীর মা কয় যে আমি যা বলি তাই মানে, এ তো বড় ভালো রে ভাই, মজুরি কত, কত টাকা নিবেন? কয় সারা না পয়সাও নিব না, তোরে ফ্রি দিয়ে যাব। সুন্দর একটা সিন্ধু খোলা মুসা পয়গম্বরকে সিন্ধুকে ভাসায়া নীল দরিয়ার ভিতরে, নীল নদের ভিতরে ভাসায় দিল। ঢেউয়ের তালে তালে সিন্ধুক দুলতে দুলতে আর ঘাটলা খুঁজে পায় না, স্রোতের গতিতে চলতে থাকে। কিন্তু যখন ফিরাউনের ঘাটের কাছে গেছে, আসিয়া বিবির ঘাটের কাছে যখন গেছে, এই সিন্ধুক আর সামনে যায় না, দাঁড়ায় পড়ছে। সিন্ধুক এতক্ষণ মুসার বাড়ি থেকে শুরু করে ফিরাউনের বাড়ি পর্যন্ত স্রোতের গতিতে চলে গেছে, কিন্তু যখন ফিরাউনের ঘাটে গেছে তখন আর সিন্ধুক যায় না। এখানে আটকাই দিছে কে? আল্লাহ আকবার, জোরে নারায় তাকবীর। এই সিন্ধুক এখানে দোল খায়। ফিরাউন তার বিবিকে নিয়ে ঘাটের ভিতরে আসিয়াকে নিয়ে গোসল করার জন্য এসেছে। আসিয়া বিবি উপর থেকে তাকায় দেখে কত সুন্দর একটা সিন্ধুক, আকর্ষণ হয়ে গেল, বড় ভালো লাগে। ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, ওই যে একটা সুন্দর সিন্ধুক দেখা যায়, এই সিন্ধুকটা আমাকে এনে দিবেন। ভালোবাসার বিবি যদি কোনো দাবি করে, স্বামী যদি সামর্থ্য থাকে যে করেই হোক সেটাই এনে দিতে চায়। জোরে বলেন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে লোকজন পাঠিয়ে সিন্ধুকটাকে তুলে আনলো। সিন্ধুক যখন এনেছে, সিন্ধুক খুলে দেখে সিন্ধুকের ভিতরে পূর্ণিমার চাঁদ দোল খাইতেছে। নবীর চেহারা।